আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন সুইজারল্যান্ডর গোলরক্ষক ইয়ান সমার। দীর্ঘ একযুগ জাতীয় দলকে সেবা দিয়েছেন তিনি। পঁয়ত্রিশ বছর বয়সী এ গোলরক্ষকের অবসরের কথা জানিয়েছে সুইজারল্যান্ড ফুটবল ফেডারেশন। ক্লাবের খেলায় মনোযোগ দিতে জাতীয় দল থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন সোমার। গত বছর জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ ছাড়ার পর তিনি যোগ দেন ইতালির ক্লাব ইন্টার মিলানে। সুইজারল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ফুটবলে সোমারের অভিষেক দুই হাজার বারো সালে। এরপর থেকে দলের প্রথম পছন্দের গোলরক্ষক ছিলেন তিনি। দেশের হয়ে তিনটি করে বিশ্বকাপ ও ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছেন তিনি। সব মিলিয়ে জাতীয় দলের হয়ে চুরানব্বই ম্যাচ খেলে জাল অক্ষত রেখেছেন তেত্রিশটিতে। জাতীয় দলের হয়ে সবশেষ তিনি মাঠে নেমেছিলেন গত মাসে ইংল্যান্ডের বিপক্ষে ইউরোর কোয়ার্টার ফাইনালে। ম্যাচটি এক মাইনাস এক গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে হেরে যায় তার দল। আন্তর্জাতিক ক্যারিয়ারে সোমারের জন্য এটিই শেষ ম্যাচ হয়ে থাকল। আপাতত তার সব মনোযোগ ক্লাব ফুটবলকে নিয়ে। বায়ার্ন ছেড়ে ইন্টারে যোগ দেওয়ার পর জিতেছেন সেরিয়া শিরোপা। দলের ট্রফি জয়ে গ্লাভস হাতে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা।